Hello guys, welcome back to my channel. আজ আমরা তুমি আবার একটা দারুণ চ্যালেঞ্জ করব। আছে Basmati Rice, Egg Boiled আছে, Chicken Curry, এক্সট্রা গ্রেভি, পাঁপড়, লঙ্কা, সালাদ, অনেক কিছু আছে।
অনেক কিছু।
ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন। তো ভিডিওটা স্টার্ট করছি।
আর লাস্ট একটা খাতারনাক পানিশমেন্ট আছে।
One two three.
two Three, বিসমিল্লাহ, রেডি। এই থেকে স্টার্ট করা যাক।
তো পানিশমেন্টটা কি পানিশমেন্ট
আপনারা বলুন, কমেন্ট করেন।
গেস করুন, খুবই খাতারনাক।
হ্যাঁ, লঙ্কা খাওয়া পরে পানি আগুন লেগে গেল।
হুম,
বিশ্বাস করতে হবে না।
হুম হুম আচ্ছা জানো, কালকে আমি খেলতে গেছিলাম।
হুম
হ্যাঁ, শোনো না, শোনো না, একটু রাখো না, খেলতে গিয়ে
হুম হুম
যাও কে দিকে এই দেখো আমি কি বলতেছি,
তারপরে
খেলতে আমি বলতে দাও একটা হাতের
তারপরে
তারপরে তুমি দাও খেলতে গেলো,
হুম
হাতটা ফেলেছি, হাত মেরেছে না,
তারপরে
তারপর আমার হাতটা ফেললাম, হয়ে গেল।
তারপরে হ্যাঁ, পরিষ্কার করতে হবে।
ওইটা কোনো রুলস নেই। জিতে গেছি। ডড, তাই তো নাকি?
গাইস আমি জানি আমি জিতে গেছি, তবে
আমি জিতে গেছি। কোন দিক দিয়ে?
তো থালিটা দেখতেই দেখেই বুঝতে পারছেন কে জিতেছে কে হেরেছে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, খালি ছোট ভাই হেরে যায়, ছোট ভাই হেরে যায়।
এরা জিতে গেছে।
তো দিলাম জিতিয়ে।
বন্ধুরা,
তো অবশ্যই যেটা সত্যি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, পানিশমেন্ট না আমি দিচ্ছি আজকে।
বন্ধুরা আমি প্রত্যেকবারে জিতে, এটা আমার ট্যালেন্ট, এটা আমার শখ, আমার নেশা, আমার জেতার আমার একটা পেশা। তো এবারে পানিশমেন্টের দিকে হাঁটা।
তোমার খাসনি?
ওটা আমার না, এটা খুশবুর।
তো গাইস ও পাপড় ফেলে দিয়েছে, ও পাপড় ফেলে দিয়েছে, চিটিং বাজ।
তো গাইস না, আমি ফেলিনি।
তোল তোল,
কই কই
খরচ করে প্লিজ। গাইস ও হেরেছে, আমি জিতেছি শেষ পর্যন্ত।
কোথায় জিতে? আমি আমার নেই তো আমার কাছে। পাপড় মহারাজ আ গয়া।
তো গাইস চলে এলাম পানিশমেন্ট দিয়ে আপনাদের সামনে। তো পানিশমেন্ট হচ্ছে করেলা, যেটা খুবই তেতো পানিশমেন্ট। তো চলো লও পানিশমেন্ট, তাড়াতাড়ি খাও, অনেক রাত হচ্ছে।
অনেক রাত হচ্ছে গাইস, বেশি লেট করবো না, তেতো খেয়ে নি। কেন তেতো শরীরের জন্য ভালো, ঠিক আছে, কিন্তু আমার জন্য ভালো না, এটা আমার জন্য আর কি ভালো।
শরীরের জন্য ভালো আর পানিশমেন্টটার জন্য ভালো। যারা যারা এই পর্যন্ত দেখেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর যেই ভাই যে কোনো পিৎজা চ্যালেঞ্জ দিয়েছিল, হ্যাঁ দিয়েছিল, তাদের ভিডিওটা আমি করেছি, শর্ট ভিডিও আছে, দেখে নেবে কেমন হয়ে কি হয়েছে, আপনারা একটু অবশ্যই গিয়ে দেখে নেবে। ওকে, তার পিৎজা চ্যালেঞ্জটা করেছি, অনেক লেট হয়ে গেছে, গিয়ে শর্ট ভিডিওটা দেখে নেবে। চলো পানিশমেন্টটা আমরা লাগবে দশ ভিডিও দেখতে পাই। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।